খুব ভার। ওই যে কঞ্চের জন্য আটকে পড়ছে। দেখি কি মাছ উঠে এখানে।
উঠবো কি মাছ গেল তো?
হ্যাঁ,
মাছ উঠে ফাঁক গেল গা।
ফাঁক দিয়ে গেছে গা।
যাবো না কি করবো, ওরম ফাঁকা মাছ হ্যাঁ। এই কোন সিটে
তিন চারজন নাকি মানে না দিলে কি আর হয়।
হুম, ওই জায়গায়
কোন সাইড টান দিলে আগাল মাছ আর বেশি বসে না।
হুম
টানেন বড় বড় টানেন।
হুম হুম। এই কি জানি।
এমনি এমনি তোলা ধরেন। এই যে বালতি কেন?
হ্যাঁ, ফাঁকা গেছে মানে
হ্যাঁ, এই যে আর ছন মোবাইল ছন না।
আরে ভিডিও কেমনে করুন?
এখন
আচ্ছা, ডালপালাগুলা একটু কমায় নেন না।
একবারে উঠাই তোলা দরকার।
কমাই
আচ্ছা, রেখো, কমায় নিলি হোক।
দেখা যাক কি মাছ পাওয়া যায়।
তোলা যায় না।
এটা
কঞ্চিটা সরায় দেন।
ধরেন। আরে মোবাইল ছন, মোবাইলের বাউকে আছে দেন। মোবাইল
এই যে হইছে।
আরে হবো না।
হয়ে আবার তিনবার আমি তো তুললামই, তারপর হয় নাকি তে? হ্যাঁ,
মাছটা মোবাইলের কাছে ভিডিও হুটটা শুধু ভিডিও তোলেন।
মোবাইল ভিডিও করে দিই।
ওরে তোলা না না মাছ। আরো আরো
হুম
আরো আরো
হুম,
আরো আরো আরো
হয়েছে তো,
আরেকটু আরেকটু এই যে
যে কষ্ট করালেন, মাছ যদি খালি না উঠছে।
আরো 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 মাছ মাছ
হয়েছে, উঠছে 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 দেখি।
আর একটু আর একটু দেন। আর একটু দেন না।
আরে ওই দিক জাগনা হয়েছে তো,
আর একটু দেন।
জাগনা হয়েছে না।
পুঁটি মাছ আছে, আরেকটু সামনে, আরেকটু না, আর অল্প একটু, খালি পানি থেকে মাথাটা হরাই।
টান দেন আর একটু লাগ না। একটু দেন, একটু কইছে।
আসলে না, এখন থাকছি মাছ যদি বাড়ায় যাওয়া না ধরিস আর মাছ
দেখেন দেখি
এই যে এই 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 দেখি, এই পাঁচটা এই আগালে যেটা ওঠে নাকি
পুঁটি মাছ খালি
পুরি।
কিন্তু তো
এটার স্থানীয় নাম টেপা। বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে চেনে, বাট এখানে এটা টেপা।
এইসব টেপাতে ব্যায়াম মাছ থাকার কথা,
মাছ গেছে গেছে ওই যে ও
আল্লাহ,
টাকি মাছ থাকার কথা।
আস্তে আস্তে তাহলে মাছ উঠে না তাহলে।
চার পাঁচজন যদি একবারে তাড়াতাড়ি উঠে নিয়ে আসছি।
হ্যাঁ
পিছনে যে ভাঙ্গা দেখা যায় মাছ সব, মনে হয় মাছ সব পালাইছে।
ওটা মাছ পড়া আছে।
বাইক মাছ আসছিল গেছে কেন নিয়ে যা
বেশি একটা ওটা নেই, খালি
বইম নিয়ে তাপসিরুল বইম নিয়ে যা,
একটা পুঁটি মাছ ওইদিকে আছে। কোনায়
কোনায় দিয়ে গেছে গা।
না, এই যে
না, এমন প্রত্যাশা ছিল না, শুধু পুঁটি মাছ।
বড় মাছ উঠে না, বড় মাছ।
বড় মাছ থাকার কথা ছিল,
আরে বড় মাছ থাকবো কি যা আসবে করতে ওকে মাছ থাকে।
যদিও গেছে, থাকলেও গেছে।
ওই যে একটা একটা মাছ এই চলে গেছে।
এই যে হ্যাঁ এমনি তোলা করছি না, ওই ফাঁক দিয়ে মারা গেছে মাছ, ফাঁক দিয়ে ব্যায়াম ট্যাম সবাই ফাঁক।
ও এই হ্যাঁ, এই বাইম, এই বাইম।
বান এই বান, এই যে কাটা দেয়, আমার এখানে কাটা দিছে।
ও ধর,
বড় মাছ ছোট
পিছনে এত বড় ফাঁকার মধ্যে মাছ থাকার কথাও না।
মাছ থাকবো কি বলে আমরা আনতে তো মাঝে মধ্যে বাইরে হয়ে থাকা
ঠান্ডা লাগতেছে পুরি খালি।
খালি পুরি। হ্যাঁ
বড় মাছ বাইম থাকার কথা ছিল।
ওই যে একটা দাম ছোট ওরকম বড় বড় ফাঁক দেন তোদের মাছ থাকে কি
ওই ফাঁক, অনেক বড় ফাঁক। ওই বিশেষ করে ব্যায়াম মাছ তো থাকার প্রশ্নই আসে না।
কি হলো যদি আস্তে আস্তে ওই ফাঁকটার মধ্যে কাদা দিয়ে মধ্যে দিলে হয়।